আজকে আমরা আনিস ভাইয়ের কাছ থেকে শুনব বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা, বিশ্ব অর্থনীতির যে অবস্থা এবং বাংলাদেশের অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা বলে প্রফেসর ইউনূস কয়েকদিন আগে উনার জাতির উদ্দেশ্যে ভাষণে উল্লেখ করেছেন, সে ভঙ্গুর অবস্থাটা আসলে কতটুকু ভঙ্গুর এবং সেখান থেকে উত্তরণের পথগুলো কি কি, সেটা আমরা আজকে আলোচনা করব। আনিস ভাই, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ পিনাকিদা আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। জাতিসংঘে আমি কনসালটেন্সি করেছি এবং জাতিসংঘে আমি রেগুলার পদে কাজও করেছি। আমি সুযোগ হয়েছে আমার, আমি যে আমাদের ব্যাংককে যে এসক্যাপ অফিসটা আছে, regional headquarter, Economic and Social Commission for Asia and Pacific, ওখানে আমি ইকোনমিক ডিভিশনের প্রধান ছিলাম, স্ট্র্যাটেজি বিভাগের প্রধান ছিলাম।
Asia Pacific. আচ্ছা।
এটা আমার জন্য একটা রেয়ার অপরচুনিটি ছিল। এই কারণে বলছি, আমি জিনিসগুলিকে বাইরে থেকে এবং সামগ্রিকভাবে দেখার সুযোগটা পেয়েছি। আসলেই খুবই ভঙ্গুর অবস্থা। এই ভঙ্গুর অবস্থার পেছনে দায়ী হচ্ছে 1970-71 সাল থেকে যে পর্যন্ত আমরা ব্রেটন উডস সিস্টেম যেটা বলি, সেটা হচ্ছে ডলারের মাধ্যমে বিশ্ব বাণিজ্য চলবে এবং সেই ডলারের একটা গোল্ড ব্যাকিং ছিল। সেই গোল্ড ব্যাকিংটা 71 থেকে আর নেই। নিক্সন সেই ইউএসএ যে প্রতিজ্ঞা ছিল যে তারা ডলারকে স্টেবল রাখবে, সেই স্টেবল রাখবে থ্রু গোল্ড ব্যাকিং, সেটা তারা রাখতে রাজি না। যার ফলে আমরা এখন একটা নন সিস্টেমের মধ্যে আছি। নন সিস্টেম হয়ে থাকাতে আমাদের আস্থা ধীরে ধীরে বিশ্ব অর্থনীতির প্রতি আমাদের আস্থা হারিয়ে ফেলেছি আমরা। তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার এই যে এই ডিরেগুলেশন গুলি যে হয়েছে বিশ্বে, যে বিভিন্ন ডিরেগুলেশন হয়েছে, সেখানে আর এখন পুঁজি যে পুঞ্জীভূত হয়েছে, ধন পুঞ্জীভূত হয়েছে, সেখানে আপনার এই যে মাল্টি ন্যাশনাল কর্পোরেশনগুলির ক্ষমতা অনেক বেড়েছে।
ডিরেগুলেশন বলতে আপনি কি বোঝাচ্ছেন?
এই যে রাষ্ট্রের যে আগে একটা নিয়ন্ত্রণের যে একটা ক্ষমতা ছিল, সেই ক্ষমতাটা
ক্ষমতা ছিল, সে ক্ষমতাকে অনেকটা খর্ব করা হয়েছে এবং এই ক্ষমতাগুলোকে খর্ব করেছে কর্পোরেট গুলো, তাদের অধিক মুনাফার কারণে।
খর্ব করা হয়েছে। এখানে যেটা হয়েছে, প্রথমে হয়েছে বিজাতীয়করণ, প্রাইভেটাইজেশন হয়েছে। আপনি যে জাতীয় সম্পদ গত 100 বছর 50 বছর ধরে যেটা সৃষ্টি করেছেন, মনে করেন আপনি এই যে ইলেকট্রিসিটির ইনফ্রাস্ট্রাকচার, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার, পোর্টের ইনফ্রাস্ট্রাকচার, এগুলো তো জনগণের সম্পদ। এই সম্পদগুলোকে আপনি,
রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রই এটা তৈরি করেছে, রাষ্ট্রের এই সম্পদ এবং এটা থেকে আয় যেটা সেটা রাষ্ট্রেই যেত। এবং
হ্যাঁ, এবং সেই দিয়ে মানুষকে আপনি সেবা দিতেন।
এখন সেই সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ আমি বলবো, সেই সম্পদগুলিকে আপনি
বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হচ্ছে।
ছেড়ে দেওয়া হয়েছে কি মানে কি আপনার অত্যন্ত নিম্ন প্রাইসে এগুলিকে বিক্রি করেছে।
আচ্ছা।
বিক্রি করে হয়তো প্রথম বছর আপনি ওই যে আমরা যে গল্প পড়েছিলাম যে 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 সোনার ডিম পাড়া যে গুজ, তাকে আপনি একদিনে সব সোনার ডিম নেবেন, সেজন্য সোনার গুজকে আপনি জবাই করে দিলেন।
হুম। সোনার হাঁস, হ্যাঁ। হুম।
হ্যাঁ, সোনার হাঁস। এই জিনিসটাই হয়েছে যে আপনার এই যে কর্পোরেশনগুলিতে ওরা বললো ওরা ইনভেস্টমেন্ট করবে, আমাদের আর চিন্তা করতে হবে না, আমরা ওখান থেকে ওদের কাছ থেকে ট্যাক্স পাবো, ওদের আমাদের চলবে, ওরা তো ইনভেস্টমেন্টও করে নাই।
আমরা এই আলোচনায় হয়তো যাব আবার, মানে আমার ব্যক্তিগতভাবে এই প্রসঙ্গে হয়তো কিছুটা আপনার সাথে বিনয়ের সাথে দ্বিমত করতে হবে, কারণ প্রাইভেট পাবলিক পার্টনারশিপ এটা ইকোনমির একটা অন্যতম ড্রাইভার একটা রাষ্ট্রীয় ইকোনমির। আর ধরেন একটা রাষ্ট্রীয় সম্পদ যদি বলেন যে ধরেন আমাদের কাপ্তাই বাঁধ, এটা আমরা করেছি অনেক আগে, হ্যাঁ, এটার তো ডেপ্রিসিয়েশন হতে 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 তার ভ্যালু তো জিরো এখন। যাই হোক, আমরা ওই প্রসঙ্গে পরে আসবো। আমরা আপনার আলোচনায় যেটা বুঝতে পারলাম যে বিশ্ব অর্থনীতির অবস্থা কয়েকটা কারণে খারাপ। প্রথমত ডলারের যে মূল্যমান সেটা যখন বিচ্যুত করা হলো সোনা থেকে, তখন ডিলিঙ্ক করা হলো সোনা থেকে, তখন থেকে এটা শুরু হয়েছে এবং তারপর থেকে এই নানা ধরনের অর্থনীতির উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণটা কমিয়ে যাওয়ার কারণে কর্পোরেশনগুলোর লাভ বেড়েছে এবং বেসরকারি খাতগুলো শক্তিশালী হয়েছে এবং এর ফলে ধন বৈষম্য বেড়েছে, দারিদ্র্য বেড়েছে। এই তো, আমি কি ঠিক বললাম?
ঠিকই বলেছেন।
আচ্ছা।
এবং এতে করে আমাদের এখন যেটা হয়েছে যে কথা আমি যে আসছিলাম যে ট্যাক্স দেওয়া পাওয়া নিয়ে আমার রেভিনিউ যে আমাদের ফ্লো যেটা ছিল সেটা কমে যাওয়াতে প্রত্যেকটি দেশে এখন আপনার ঋণের পরিমাণ বেড়ে গেছে। আপনি যদি আমেরিকার দিকে দেখেন, আমেরিকাতে আপনার অ্যাবাউট এই যে beginning of 1980s about $10 billion national debt ছিল, এখন এটা হয়ে গেছে 34 ট্রিলিয়ন, 10 বিলিয়ন থেকে $34 trillion national debt.
আচ্ছা, এই প্রসঙ্গে আসি। এই প্রসঙ্গে আপনার একটা ইন্টারেস্টিং আর্টিকেল গত বছর ছাপা হয়েছে, Chronicles of Debt Crisis Foretold নাম দিয়ে। আমি জানি না এটা আমরা দেখাতে পারবো কিনা, যদি এটা দেখানো সম্ভব হয় স্ক্রিনে তাহলে দেখিয়ে দিলে আমাদের দর্শকেরা এটা পড়ে ফেলতে পারতো। তার মানে আপনি ঋণ সংকটের কথা এটা বলছেন যে আগে থেকেই বলছেন, ভবিষ্যৎবাণী করছেন যে ঋণের কারণে একটা সংকটে পড়তে যাবে। এটা আমার একটু জানারও আগ্রহ ছিল, কারণ অর্থনীতির ছাত্র হিসাবে ঋণকে তো আমরা কখনোই নেগেটিভলি দেখি না।
আপনি এখানে রিইনভেস্টমেন্ট হয়নি, আপনার শেয়ার হয়ে শেয়ার, এই যে আপনার সিইওদের বেতন বিশ্ব এখানে যদি দেখি আমি গ্লোবালি কয়েকশো গুণ বেড়েছে সাধারণ কর্মচারীদের তুলনায়।
হুম। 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 হুম, হুম।
তাহলে আপনি প্রোডাক্টিভলি ইউজ হচ্ছে না ওখানে।
হুম, হুম।
বাংলাদেশের ক্ষেত্রে যে হয়েছে সেখানে চুরি হয়েছে প্রচুর এই টাকা।
হুম, হুম।
এই যে আপনি ঋণ এনেছেন, কিন্তু ঋণটা আপনি ব্যবহার করেছেন চুরির কাজে, আপনার প্রজেক্ট সিলেকশন ঠিক হয়নি, আপনি যেটা 100 টাকায় করতে পারতেন সেটা দেখেছে 500 টাকা লেগেছে, 400 টাকার আপনি কি করে ইয়ে করবে।
এখন হুম, হুম। হুম, হুম। হুম।
এবং শুধু তাই না, এই টাকা আবার বাইরে চলে গেছে। এই টাকা যদি আবার দেশেও কোনো জায়গায় রিইনভেস্টমেন্ট হতো তাহলে মানে আপনি হয়তো ওই প্রজেক্ট থেকে আসেনি, অন্য জায়গা থেকে আসতো, সেই জিনিসটাও তো হয়নি।
হুম। হুম। হুম।
আমাদের দেশের সমস্যা হয়েছে, আমি এটাকে যদি আমি এখন লোকাল লেভেলে নিয়ে আসি, আপনি যেটা বললেন গ্লোবাল ক্রাইসিস থেকে কি করে লোকাল ক্রাইসিসে আসে, এই গ্লোবাল ক্রাইসিস সব দেশকে কিন্তু একইভাবে এফেক্ট করে না।
হুম। এফেক্ট করে না। হুম, হুম, হুম।
যাদের অবকাঠামোটা শক্ত আছে সেখানে আপনার ওটা এত এফেক্ট।
হুম।
আমি আপনাকে একটা উদাহরণ দিই। এই আমাদের অঞ্চলে 1997-98-এ এই যে এশিয়ান ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আমরা বলি হয়েছে, কেউ এটা প্রিডিক্ট করেনি, কারণ সবাই বলছিল যে আসিয়ান কান্ট্রিগুলি হাই গ্রোথ হচ্ছে, ইস্ট এশিয়ার মিরাকেল হচ্ছে, সবাই ওই ইয়েতে একটা মরীচিকার মধ্যে ছিল।
হুম। হুম। হুম।
এই ক্রাইসিসটা ওভারনাইট কি করে হলো এটা নিয়ে অনেক এই বিতর্ক আছে, কনস্পিরেসি থিওরি আছে, কিন্তু সব দেশ একইভাবে এফেক্টেড হয়নি।
হুম। হুম।
ইন্দোনেশিয়া হচ্ছে ওয়ার্স্ট এফেক্টেড কান্ট্রি,
হুম।
আর সাউথ কোরিয়া ছিল লিস্ট এফেক্টেড কান্ট্রি।
হুম, হুম।
এই দুটো কান্ট্রির আমি তুলনা দিচ্ছি আপনাকে।
হুম। না এখন
সাউথ কোরিয়া যখন হলো, South Korea by then democratise হয়ে গেছে।
হ্যাঁ।
লেট এইটিস থেকে সাউথ কোরিয়া, তাইওয়ান ওরা সাকসেসফুলি ডেমোক্রেটাইজ করেছে।
হুম, হুম।
জনগণ যখন ক্রাইসিস সময় তাদের বাড়িতে যে বউদের যে আপনার স্বর্ণ থাকে, তার মধ্যে আমাদের বান কি মুন তখন সাউথ কোরিয়ার ফরেন মিনিস্টার, ওরা ঘর থেকে স্বর্ণগুলি এনে এনে তারা সেন্ট্রাল ব্যাংকে জমা দিতে লাগলো।
হুম। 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 হুম।
রিজার্ভ চলে গেছে, আমাদের স্বর্ণ আছে, বাড়িতে বাড়িতে স্বর্ণ আছে সবাই।
হুম।
তাহলে কেন করলো? অথচ ইন্দোনেশিয়াতে হলো না।
হুম।
ইন্দোনেশিয়া ক্রাইসিসে ওয়াজ এফেক্টেড। ইন্দোনেশিয়া ছিল ডিক্টেটরশিপ, আর ওখানে ছিল গণতন্ত্র।
হুম।
এখানেই গণতন্ত্রের মূল্য। সেখানে মানুষ ফিল করলো যেটা আমার দেশ, আমার স্টেক আছে এখানে, আমার রাইটস আছে, আমার অধিকার আছে, আমার অধিকার পূর্ণ হয়।
আমি হুম,
আর ওখানে আমার অধিকার, ওখানে কুক্ষিগত কিছু লোক ধন সম্পদ ইয়ে করেছে, চুরি করেছে, পাচার করেছে, ন্যাচারালি মানুষ ওখানে পার্টিসিপেট করেনি ওই সংকট উত্থানে।
হুম,
সেখানে আমরা দেখলাম সরকারের পতন হয়েছে, দেশ ভেঙে গেছে।
হুম,
ইস্ট তিমুর, আমরা এটা ভালো খারাপের দিকে যাচ্ছি না, আমি যেটা বলছি, এবং ইন্দোনেশিয়া বেঁচে গেল, বলকানাইজ হলো না। তখন এটাকে বলা হলো বলকানাইজ হবে কিনা, যেটা আমরা ইউগোস্লাভিয়াতে দেখেছি, সেটা হলো না।
হুম,
এটা একটাই কারণ, তারা কুইকলি ডেমোক্রেটাইজ করতে পেরেছিল।
হুম,
that was, এবং এখন তারা গণতন্ত্রকে সংহত করতে পেরেছিল।
হুম।
এই কারণটা খুবই ইম্পর্টেন্ট বোঝার, যে একটা দেশ, আমাদের দেশে কেন সিচুয়েশন আরো ভঙ্গুর, সেটা হচ্ছে আমরা ইনস্টিটিউশনগুলো ধ্বংস করেছি, আমরা গণতান্ত্রিক অধিকার হরণ করেছি।
আমি হুম। আমি ওই প্রসঙ্গে আসবো। আমি জাস্ট ঋণের ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করি। মানে আমি তো প্রচুর ধরনের মেসেজ টেসেজ পাই। তো আমি এরকম এক ভদ্রলোকের কাছ থেকে মেসেজ পাই এরকম যে বাংলাদেশের এত ঋণ হয়ে গেছে, এত ঋণ হয়ে গেছে, কিভাবে আমরা শোধ করবো? আমি বললাম, আপনার মাথায় কেন শোধ করার চিন্তা আসলো? হ্যাঁ, মানে চায়নার ঋণ নাই, চায়নার নিজের ঋণ আছে, আমেরিকার ঋণ আছে। হ্যাঁ, এখন তো ঋণ নেওয়ার প্রবলেমটা হচ্ছে যে আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে আমরা ঋণটা নিচ্ছি, ঋণটা নিয়ে কিরকম কাজে লাগাচ্ছি এবং ঋণটা আসলে কোথায় থেকে নিচ্ছি। হুম ধরেন আমি যদি ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নিই, হ্যাঁ, it's a form of reinvestment, যেটা ওয়েস্ট নিয়ে গেছে আমাদের সারপ্লাস, সেটা আবার দিচ্ছে আমাদেরকে খুবই স্বল্প সুদে। প্রবলেম হয়ে যায় যে, যেটা আপনিও বলেন যে প্রবলেম হয়ে যায় আমরা যখন ক্যাপিটাল মার্কেট থেকে ঋণ নেই, অনেক হাই ইন্টারেস্ট এবং আনফেভারেবল কন্ডিশনে যখন ক্যাপিটাল মার্কেট থেকে লোন নেই তখন প্রবলেম হয়, তাই তো? এটা তো আপনারও কথা, তাই না আনিস ভাই?
সেটা একটা দিক আছে। তবে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর ঋণটা সবসময় আপনার জন্য সুবিধাজনক তা না, কিন্তু তারা আপনাকে
আর একটা তাই কখন আমার জন্য সুবিধাজনক না।
এটা সুবিধাজনক, তারা আপনার অর্থনীতিতে তারা যে সমস্ত কন্ডিশনের ঋণ দেয়, এই কন্ডিশনগুলি নন নেসেসারিলি আপনার জন্য সুবিধা হবে। যেটা আমরা দেখেছি যে এটা এই যে 1980s যে ডেট ক্রাইসিস গুলো হয়েছিল ইয়েতে, ল্যাটিন আমেরিকাতে, ল্যাটিন আমেরিকা, এবং তারপরে তারা যে মুক্ত
হুম, হুম,
বাজারের যে কনসেপ্ট নিয়ে আসলো, ডিরেগুলেশন, প্রাইভেটাইজেশন এগুলো করলো, বললো যে এতে করে আপনার ডেভেলপমেন্ট হবে, উন্নয়ন হবে।
হুম। হুম।
আমরা এটা ওয়ার্ল্ড ব্যাংকেরই এই যে রিসার্চে এসেছে আপনার এই যে এটাকে বলা হয় 2 decades of lost development, এটা আফ্রিকাতে হয়েছে, আপনার ল্যাটিন আমেরিকাতে হয়েছে।
হুম।
যারাই এই ওই ওয়ার্ল্ড ব্যাংক IMF এর লোন নিয়ে ওই প্রোগ্রামগুলিকে ইমপ্লিমেন্ট করেছে, সেখানে তারা দেখা গেল যে 2 দশক ধরে ওদের ইকোনমি গ্রোথ তো হয়নি, নিচের দিকে চলে গেছে, ডিইন্ডাস্ট্রিয়ালাইজ হয়ে গেছে কান্ট্রিগুলি, ডিইন্ডাস্ট্রিয়ালাইজ, তারা সম্পূর্ণ বিশ্ব অর্থনীতির উপর নির্ভরশীল হয়ে পড়েছে।
হুম। হুম।
তাদের এখন নিজস্ব কোনো সাস্টেনেবল কোনো সামান্যতম ক্রাইসিসকে তারা ঠেকা দিতে পারে না।
না মানে এটা কি পরিপূর্ণভাবে ওয়ার্ল্ড ব্যাংক IMF এর লোনকেই এটার জন্য দোষ দেওয়া যায় পরিপূর্ণভাবে?
এই একটা আমি মনে করি পরিপূর্ণভাবেই যারা আলোচনা, যারা এটা রিসার্চ করেছে তারা ভিকটিমকে অপরাধ, মানে আপনাকে ডাক্তার বললো যে আমি ওষুধ ঠিকই দিয়েছিলাম, আপনি ওষুধ ঠিক মতো খাননি, ঠিক পরিমাণে ডোসেজ নেননি, হ্যাঁ, এখন ওই দোষটা ওদের উপর এসে চাপে চাপ পড়ছে।
হুম। হুম। হুম।
কিন্তু আপনি যদি সিরিয়াস রিসার্চ করেন দেখা যায় যে
একটা একটা সরি, একটা তো ইয়ে আছেই, যে এই যে ওয়ার্ল্ড ব্যাংক IMF এর ঋণ নিয়ে আমাদের দেশে এক ধরনের মানে আপনার আমার দুইজনেরই যেহেতু লেফট ব্যাকগ্রাউন্ড আছে, এক ধরনের কমিউনিস্ট লেফট ক্রিটিসিজম তো আছেই, এবং তারা তো পছন্দ করে না, লেফটরা কমিউনিস্টরা তো পছন্দ করে না যে ওয়ার্ল্ড ব্যাংক IMF এর লোন নেই। তো এখন যদি আপনাকে আমি বলি যে আপনার কি এই লেফট ব্যাকগ্রাউন্ড থেকে এই ইয়েটা আসছে যে আপনি প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে বললেন, আপনি এখন আবার ওয়ার্ল্ড ব্যাংক IMF এর লোনের বিরুদ্ধে বলছেন, এটা কি কোনোভাবে বাই এনি চান্স এটা কি কোনোভাবে রিলেটেড আপনার লেফট ব্যাকগ্রাউন্ডের সাথে?
না, আমার তো এখানে না, না, সত্যিকার অর্থে না। আপনি যদি আমার ওই লেখাটা পড়েন,
সরি, আমি খুব পেনিট্রেটিং কোশ্চেন করলাম আপনাকে। একটা একটা।
না না, আবার আমার ওই লেখাটা যদি পড়েন, এই লেখাটা এখন বেশ।